অনেক রাতে একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম Shajano Apur Songshar channel থেকে। ভাবি আজকে ভিডিও দিতে পারবো বলে ভাবিনি, চরম ব্যস্ততা। তা যাই হোক, কী নিয়ে ভিডিও, অবশ্য করেই রোহন, তামিম, তুষার, শাহরুখ এরা সবাই আবার এক হয়েছে। আমি ভেবেছিলাম এদেরকে নিয়ে আর ভিডিও করব না, কিন্তু আজকে আমি লোভটা সামলাতে পারলাম না। কমেন্ট বক্সেও কমেন্ট করে এসেছি, অসাধারণ, দারুণ। আর লিজান আমাকে বলেছে যে আন্টি বা দিদি তুমি আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন এগিয়ে যেতে পারি। তো কমেন্টেও আমি রিপ্লাই দিয়ে এসেছি এবং এখনও আমি বলছি আন্তরিক ভালোবাসা এবং আশীর্বাদ করি তোমরা যেন এভাবেই থাকো এবং এভাবেই তোমরা এগিয়ে যাও। এই চুপ কর, এভাবেই তোমরা আরও এগিয়ে যাও। তোমাদের আগামী দিনগুলো খুব সুন্দর হোক। শাহরুখকে আর তামিমকে, তুষারকে সব আজকে তো সব ফেস রিভিল হলো, যাদেরকে আমরা এতদিন দেখিনি। লিজান ভাইকেও দেখিনি, ওদিকে তুষারকেও দেখিনি, সেটা দেখা হয়ে গেল আমাদের আজকে। মানে উপরই পাওনা, শাহরুখ আর সরি রোহন আর তামিম এক ফ্রেমে, তার সাথে এই যে ফেস রিভিল, এটাও একটা উপরই পাওনা ভিউয়ারদের জন্য। দেখেছো তো তোমরা প্রত্যেকটা ভিউয়ার কি খুশি হয়েছে। আর দেখো এরা কতটা মানে বন্ধুদেরকে ভালোবাসে। এই যে এই ভিডিওটায় ভালো ভিউজ হবে, আমি যখন দিয়েছি তখনই দেখে নিয়েছি, কিন্তু করতে বসলাম এই এখন রাত্রিবেলা। তো এরা কতটা এদের মানে মনটা ভালো, এরা বন্ধুদের চ্যানেল দাঁড় করানোর জন্য কন্টিনিউয়াস প্রমোট করছে, যেটা আজকালকার দিনে কেউ করেই না। এবং এরা সবাই অফ ক্যামেরাতে এরা কিন্তু মানে এই সোশ্যাল ওয়ার্কগুলো করে। এখন এরা মিডিয়ার সামনে আসছে, ক্যামেরার সামনে আসছে। সেখান দিয়ে এরকম একটা মানে ভাইরাল নিশ্চয়ই হবে, আমি আশা করছি আজকে ভিডিওটা ভাইরাল হবেই ওদের। এরকম একটা ভিডিও ওরা দেখো লিজান ভাইয়ের চ্যানেল থেকে কি সুন্দরভাবে পোস্ট করলো, দারুণ লাগলো। প্রথমে আমার রোহনকে মনে হচ্ছিল একটু আনইজি ফিল করছিল, মন থেকে জানি না কতটা একসঙ্গে হয়েছে। ঠিক আছে, মনটা তো মনের জায়গাতে একটু মানে যদি উপর থেকেও কিছু দেখানো যায়, অশান্তি না করে যদি উপর উপরেও ভালোবাসাটা দেখানো যায়, বন্ডিংটা দেখানো যায়, খুব ভালো, তোমাদের জন্য খুব ভালো। প্রত্যেকটা ভিউয়ার দেখেছো আজকে কি প্রচণ্ড খুশি হয়েছে। প্রত্যেকে তোমাদের বুক ভরা আশীর্বাদ, যারা ছোট তারা তোমাদের ভালো চেয়েছে, তোমরা যাদের থেকে ছোট তারা বড়রা তোমাদেরকে আশীর্বাদ দিয়েছে। প্রত্যেকে যে এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম, দারুণ একটি দিন, খুব ভালো লাগলো। একটা ফ্রেমে এত সুন্দরভাবে তোমাদেরকে দেখতে পাবো এত শিগগিরই ভাবিনি, ভাবতে খুব কষ্ট হচ্ছিলো, কারণ যখন তোমরা অনেকেই টাইটেল দিয়েছিলে যে তোমাদের সম্পর্ক শেষ, সেই জায়গা থেকে কষ্ট পাচ্ছিলাম। আমরা তোমাদের ভিউয়ার্স, তোমরা আমাদের আত্মীয় নাও, তোমরা আমাদের রক্ত সম্পর্কে কেউ নাও, কিন্তু ভিউয়ার্স এই আমরা যখন মানে ভিউয়ার্সরা তোমাদেরকে এই একসঙ্গেই বন্ডিংটা দেখিয়ে বেশ মানে দেখতে ভালোবাসি, উপভোগ করি, সেখানে তোমাদের মধ্যে মনোমালিন্য, এ ওর নামে বলছো, ও তার নামে বলছো, ভালো লাগে না দেখতে, একেবারেই ভালো লাগে না।
কথা রেখেছো তোমরা, সবার কথা রেখেছো, সব ভিউয়ার্সরা তোমাদেরকে রিকোয়েস্ট করেছে তোমরা এক হও। তোমরা নিজেরাও বুঝতে পেরেছো তোমাদের ভিউজ বলো বা তোমাদের এই কাজ করার স্বার্থে তোমাদের ভুল বোঝাবুঝি মিটিয়ে দেখো, ভুল বোঝাবুঝি আজ না হোক কাল মিটতই, কারণ তোমরা মনের দিক থেকে কেউই তো খারাপ নাও, প্রত্যেকে একটা বড় মন নিয়ে তোমরা এখানে সোশ্যাল ওয়ার্ক করতে এসেছো, করছো। তো সেখানে তোমাদের হয়তো ভুল বোঝাবুঝি থেকেই অশান্তিটা হয়েছে, কিন্তু তোমাদের মন আত্মা সবারই ভালো বলেই আজকে তোমরা ভুল বোঝাবুঝিটা তোমরা হয়তো মিটিয়ে নিয়েছো। এবং এর পেছনে অবশ্য করে লিজান ভাই, শাহরুখ ভাই এদের একদম হাত আছে, বারবারই সেটা বলছে, বিশেষ করে শাহরুখ ভাই তো বলছে যে বলুন ভিউয়ার্স, লিজান ভাইও বলছে যে আমরা কি করতে পেরেছি কাজটা। হ্যাঁ, thank you জানিয়ে তো ছোটো করবো না, খুব ভালো কাজ করেছো, তোমাদের জন্য এটা খুব ভালো, আমাদের জন্য যেরকম ভালো, আমরা কি আমরা তোমাদের ভিউজ দেবো, দেখবো, কিন্তু তোমাদের জন্য ভালো। তোমাদের মানে অডিয়েন্স ভাগ হয়ে যাচ্ছিলো, তাই না? সেখান থেকে তোমাদের একটা ক্ষতি হচ্ছিলো, কিন্তু খুব কম ভিউয়ার্সই আছে যারা রোহনকে ভালো বলে তামিমকে খারাপ, তামিমকে ভালো বলে রোহনকে খারাপ, এরকম একটা করেছিল। আমি কমেন্ট বক্স দেখতাম, সবাই কিন্তু বলতো তোমরা উভয়ই ভালো, উভয়ই তোমরা সবাই সবাইকে আর কি মানে সবাই মিল হয়ে যাও, এবং যেটা তোমরা করে দেখিয়েছো খুব ভালো লাগলো, খুব ভালো কাজ করেছো। শাহরুখ আর লিজান তুষার তোমরা মধ্যস্থতা করে যে এই কাজটা করতে পেরেছো খুব ভালো। কি হবে বলো তো, দুদিনের জীবন, আর তোমরা একটা ভালো কাজ করতে এসছো, সেখান থেকে তোমাদের এই অশান্তি, ঝগড়া, আমার মানে মুখ কালাকালি, এই আমার জিনিস নিয়েছে, সর্বোপরি কিউআর কোড নিয়ে অশান্তি, তারপরে সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, এই ভিউয়ার্স এই মন্তব্য করবে, ভালো লাগে না আমাদের এগুলো দেখতে, একেবারেই ভালো লাগে না। কন্ট্রোভার্সি করি, সমালোচনা করি, কিন্তু পজিটিভ ওয়েতে করতে না বেশি ভালো লাগে। কারোরই নেগেটিভটা খুব একটা দেখিয়ে দেখাতে না, মানে কথা বলতে ভালো লাগে না। তোমাদের ভিডিওতে যে পজিটিভ ভাইবটা পাই সেটা নিয়ে কথা বলেছি, বলবো, এবং সেই জন্যই মানে ভালো মানে ভালো ইচ্ছা করে বলতে, কারণ এখানে কোনো নোংরামো নেই, কোনো মিথ্যাচার নেই, যার জন্যই না কথা বলতে ভালো লাগে। যে কথার মধ্যে আমাকেও কোনো মার প্যাচ এখানে দিতে হয় না। তোমরা যেরকম সাদামাটা সিম্পল একটা ভিডিও দাও, সেরকম আমিও তোমাদেরকে নিয়ে কথা বলতে থাকলে আমিও কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নিই না। এবারে আমরা কি দেখতে চাই? এবারে আমরা দেখতে চাই তিনটে ফুটফুটে সোনামা, রানিমা এবং তামিম, তিনজনকে একদিন একসঙ্গে এক ফ্রেমে দেখার ডিমান্ড করলাম। আশা করি ভিডিওটা দেখবে। এবং লিজান ভাই তুমি বলেওছো যে দিদি ভাই পাশে থাকবেন, আপনারা খুব আপনি মানে আমাকে লিখেছে যে ভিডিও করেছেন, আমাদের পাশে থাকবেন, খুব ভালো লাগছে, খুব ভালো। তোমাদের ধন্যবাদ দেওয়ার কিছু হয়নি, বরঞ্চ আমরা তোমাদেরকে ধন্যবাদ দেবো যে তোমাদের মানে সমাজের কাজে লাগছে, কিছু তো তোমরা সমাজের কাজ করছো যেখানে লাগছে। হ্যাঁ, অনেকেই তোমাদের বলবে যে তোমাদের বাচ্চা দেখিয়ে শুধু ভিউজ আনছো, সেই জায়গাটা মাথায় রেখো, ভিউয়ারদের চয়েস মতো ভিউয়ারদের ডিমান্ড তোমাদের পূরণ করতে হবে। সব রকম ভিডিও দেবে, শুধু একা বাচ্চাদেরকে দেখিয়ে ফোকাস করে কেন লোকেদের খারাপ মন্তব্য শুনবে? তোমরা তো বাচ্চাগুলোকে ভালোর জন্যই এনেছো, তোমরা তো জানো তোমরা কি অবশ্য করে আমরা দেখার জন্য হাঁ করে থাকবো 100 বার। বাচ্চাগুলোকে দেখতে ভীষণই ভালো লাগে, তার সাথে ভিডিওর মধ্যে এটা ওটা সেটা বিভিন্ন রকম ব্লগ, তোমরা আজকে এখানে গেছো সেখানে গেছো, তার সঙ্গে বাচ্চাগুলো গেছে, দেখতে ভালো লাগে। আর কোনো রকম কন্ট্রোভার্সি আর যেন তোমাদের চ্যানেলে না আসে। যদিও বা কখনো মনোমালিন্য হয়, সেটা একদম ভেতরে, কোনো ভিউয়ার্সের নেগেটিভ কমেন্টে রিপ্লাইও দেবে না। এবং সেখানে তোমরা, আমি চাই যে আর কোনো রকমের মনোমালিন্য যেন না হয়, সেটা তোমরা একটু চেষ্টা করবে। মানুষ থাকলেই অশান্তি, অশান্তি থাকলে মানে বন্ধু থাকলেই অশান্তি সব হবার হয়, সব রকম হয়, বাড়িতে হয়, বন্ধুর মাধ্যমে হয়, সমস্ত জায়গাতেই ঝগড়া, অশান্তি, মনোমালিন্য হয়। কিন্তু সেটা মিটিয়ে ফেলে একসঙ্গে থাকাটাকেই বলা হয় মানে বিশাল একটা কিছু করে ফেলা, যেটা তোমরা করেছো, খুব ভালো কাজ করেছো, খুব ভালো কাজ। আমি একটাই রিকোয়েস্ট করবো, আর যেন কোনো দিন এই ফ্রি মোশনে যেন ভাঙন না ধরে, ফ্রি মোশনে ভাঙন নিয়ে যেন কথা বলতে না হয় না ভিউয়ার্সকে। আমিও তো অ্যাজ আ ভিউয়ার্সই, এবং আমার যেহেতু চ্যানেল আছে, আমি চ্যানেলের মাধ্যমে বলছি, আর যেন তোমাদেরকে নিয়ে কেউ কেউ কথা বলতে না পারে, তোমরা সেই জায়গাটাকে দেখবে। কি রোহন ভাই, তামিম ভাই, তুষার ভাই, লিজান ভাই, শাহরুখ ভাই, সবার উদ্দেশ্যেই বলছি, কেউ যদি বাদ চলে যাও, আমি আরও দু একজনের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেছি, কিন্তু এই মুহূর্তে নামগুলো ঠিক মনে পড়ছে না। এই নামগুলো বেশি করে বলে এসেছি বলে এই নামগুলোই মনে পড়ছে। তো যেটা আমার ছোট্ট আন্টি বলো, দিদি বলো, একটা রিকোয়েস্ট যে তোমাদের এই ভাঙনের ভিডিও যেন আর না আসে। খুব সুন্দর লাগছে, একসাথে হাতে হাত ধরে একই পথে চলো, দেখবে সমস্ত বাধা বিঘ্ন তোমরা কাটিয়ে আসতে পারবে। তোমাদের ভাঙন ধরলে বাইরে থেকে ভাঙন আরও বেশি আসবে, এটা তোমরা মানো তো? আর তোমরা যদি একজোট হয়ে থাকো না, কেউ ভাঙন ধরাতে পারবে না। তোমরা নিজেরা এটা খুব ভালো ফিল করেছো। তোমাদের মধ্যে অশান্তি যখনই লাগবে, বাইরে থেকে অনেকে এর ভেতরে ইন্ধন যোগাবে। তোমরা নিজেরাই বলেছো যে তোমরা যখন ভালো কাজগুলো করো, তোমাদের অনেকের পছন্দ হয় না বলে সেখানে একটা মানে বাধা বিঘ্ন সৃষ্টি করতে আসে, সেটা যেন না আসতে পারে। তোমাদের ভেতরকার ভাগ মধ্যে যদি একটু ঘুণ ধরে, সেখানে বাইরের লোকেদের মানে আঁচড় বসাতে, কামড় বসাতে খুব বেশি সুবিধা হবে। এই দিকটা তোমরা অবশ্য করে খেয়াল রাখবে। রাখবে তো? কি তোমাদের উদ্দেশ্যে বলছি, রাখবে তো? আমার এই প্রশ্নগুলোর একটু কমেন্ট বক্সে রিপ্লাই দিও। তোমাদেরকে তো আমি ট্যাগ করে ভিডিও বানাই। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর ওই একটাই ডিমান্ড, তিনটে বেবিকে, ফুটফুটে বেবিকে যেন আমরা এক ফ্রেমে সুন্দরভাবে দেখতে পাই, সেই চেষ্টাটা করো, ঠিক আছে? আর কি বলবো, এভাবেই থাকো, আর কিছু বলার নেই। বারবার এক কথা বলে তোমাদের বোরও করবো না। একসঙ্গে একভাবে হাতে হাত রেখে চলো। খুব খুব ভালো লাগলো, ভালো থেকো, দু হাত ভরে আশীর্বাদ করছি তোমাদের যেন এই বন্ধন যেন অটুট থাকে। বাই।